আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে আমি আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আসলাম। যারা আমাদের এই সাইট নিয়ে কাজ করি, মাইক্রোস্টক সাইট নিয়ে কাজ করি, অনেকেরই এআই সাবস্ক্রিপশন নেওয়ার কোনো টাকা পয়সার প্রবলেম, তে এদের জন্য এই ভিডিওটা খুবই পাওয়ারফুল হবে। যেমন ফ্রি এআই, একদমই কোনো কমার্শিয়ালের কোনো অপশনই নাই যেখানে আপনি আপডেট করবেন, তাদের এই অপশনটা এখন আসেই নাই, একদমই ফ্রি। তাই ফ্রি একটা এআই নিয়ে আপনাদের সামনে এখন কথা বলবো, যেখান থেকে আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন। এখানে আরও কিছু থাকতে পারে, তবে আমি যতটুকু দেখছি ইমেজ দিচ্ছে আনলিমিটেড, 100% ফ্রি, কোনো প্রকার কমার্শিয়ালের কোনো প্রশ্নই নাই যে আপনাকে দিবে না, এই ধরনের কোনো প্রশ্ন, 100%, একদম 100% ফ্রি। কমার্শিয়াল নিয়ে কোনো তাদের এখনো চিন্তা ভাবনা ওরকম করে নাই যে কমার্শিয়াল দিবে বা দিবে না, এই ধরনের কোনো আলোচনা এখন আসে না। যেহেতু নতুন কোনো এআই মার্কেটে আসলে তারা কিন্তু ফ্রিতেই দেয়। যেমন রিক্রাফ আমাদেরকে একসময় একদম ফ্রিতে দিছে, যখন মার্কেট পেয়ে গেছে তখন তারা টাকা দেও। এই হলো বিষয়তে। আসেন আমরা আজকে শুরু করি ভিডিওটা। তাই আমি এখান থেকে সরাসরি চলে যাচ্ছি গুগলে। গুগলে আসার পরে এই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। এখানে পেস্ট করার পরে দেখেন ইন্টার ক্লিক করলেই এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে। এটাতে কোনো প্রকার সাইন আপও করা লাগবে না, নো সাইন আপ। অনলাইন থেকেই আপনি জেনারেট করবেন AI image generator, image generator করতে পারবেন। এখানে অন্য কোনো অপশন এখন পর্যন্ত পাচ্ছি না। তবে এই যে ইমেজ জেনারেটরের যে বিষয়টা, এটা যদি আমি আপনাদেরকে বাংলা করে এখানে দেখাই, দেখেন এখান থেকে আমি বাংলা করতেছি, চেঞ্জ ল্যাঙ্গুয়েজ, এখান থেকে যদি বাংলা করে দেই, দেখেন বিষয়টা কোন দিকে যাচ্ছে। দেখেন তুমি কি তৈরি করবে, এখানে আপনার কিওয়ার্ডটা দিবেন। একদমই বাংলা করে দিচ্ছি সবার জন্য যাতে ক্লিয়ারলি বুঝতে পারেন। এখানে লেখাই আছে তাৎক্ষণিকভাবে অনলাইনে সীমাহীন এআই জেনারেট ছবি তৈরি করুন 100% বিনামূল্যে। কোনো সাইন আপ নেই, মানে সাইন আপেরও দরকার নেই, আপনি 100% বিনামূল্যে এখান থেকে ইমেজ জেনারেট করতে পারবেন। তাদের কিন্তু কোনো এই ধরনের অপশন নাই যে এখান থেকে আপগ্রেড করবেন, কিনতে হবে, কোনো অপশনই নাই। আপনি 100% ফ্রিতে ছবি, এই দেখেন কেন এই ব্যবহার করবেন, দেখেন এখানে সব কিছু লেখা আছে, আপনারা এগুলা একটু পড়ে নেবেন। হ্যাঁ, এই দেখেন এখানে সীমাহীন ছবি উপভোগ করুন, কোনো সাইন আপ নেই, কোনো লুকানো খরচ নেই।
বুঝতেই পারছেন বিষয়টা, কোনো প্রকার টাকা লাগতেছে না। একাধিক স্টাইল এবং মুড, এখানে দেখেন এই যে অনেকটি স্টাইল আছে, কোন স্টাইলে আপনি ছবি নেবেন। তো এখানে দেখেন সব কিছু এরা ক্লিয়ারলি লিখে দিচ্ছে, আপনার কোনো প্রকার টাকা পয়সার কোনো লাগবে না, এআই তৈরি করবেন। মানে এক ধাপ, এই যে দেখেন 5টা ধাপ আছে এখানে। প্রম কি একটি স্পষ্ট হলো কেবল সেই চিত্রের বর্ণনা বা আপনি এআই তৈরি করতে চান। আপনার বর্ণনা যত বেশি সুনির্দিষ্ট হবে, বিস্তারিতভাবে এআই তত বেশি নির্ভুলভাবে আপনার দৃষ্টিভঙ্গিতে বাস্তবে রূপ দিতে পারবে। তাহলে এই যে বিষয়গুলো আপনারা এখান থেকে পড়ে নেবেন। হ্যাঁ, কোনো রকম টাকা পয়সা দরকার পড়ছে না, একদম ফ্রি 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 এই এআইটা আপনারা ব্যবহার করতে পারেন। যাদের টাকা নাই এইখান থেকে ইমেজ জেনারেট করবেন আর ইমেজ তৈরি করবেন। তা আমি এখান থেকে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে দিচ্ছি, হ্যাঁ, কেটে দিলাম। তো এখন আমি এখানে একটা প্রম দিব। প্রমটা দেওয়ার জন্য আমি প্রমটাও গুগল থেকে নিয়ে আসবো। হ্যাঁ, দেখেন এখান থেকে আমি ক্লিক করলাম, এখানে গিয়ে আমি অ্যাডোবি স্টকে চলে যাচ্ছি। অ্যাডোবি স্টকে যাওয়ার পরে এই যে অ্যাডোবি স্টকের সাইট, এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যা মন চায় নিয়ে আসেন। হ্যাঁ, এই যে এখান থেকে ধরেন আমি একটা নেচারের একটা ছবি নিয়ে আসি, দেখি কেমন ছবি দেয় আপনাদেরকে চাক্ষুষী প্রমাণে আমরা দেখাবো। তারপরে আপনারা এখান থেকে আনলিমিটেড ইমেজ তৈরি করেন, যেহেতু ফ্রি, কোনো প্রকার টাকা পয়সার কোনো প্রশ্নই নেই। আরও অনেক এআই চলে আসবে ইনশাল্লাহ আমাদের জন্য। হ্যাঁ, সেই ইমেজ যেন এআই থেকে আমরা এই নেচারটা নেই, দেখি কি রকম দেয়। অনেক এআই চলে আসছে মার্কেটে, যে এআই গুলা ব্যবহার করে আমরা মার্কেট প্লেসে কাজ করতে পারবো। তো এখানে আমি প্রম্পটটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর একটু নিচে নামবেন, এই যে জেনারেট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখেন এখানে জেনারেটিং লেখা উঠছে, তার মানে এটা এখানে তৈরি করা শুরু করে দিছে। আমি সাইজটা এখানে স্কোয়ার সাইজটাই রাখছি, আপনার যে সাইজটা দরকার এই সাইজটা দিয়ে দিবেন, কোনো প্রকার সমস্যা নেই। তাই দেখি কতক্ষণ সময় লাগে একটা ইমেজ জেনারেট হইতে, আমরা একটু ওয়েট করি। যেহেতু একটা ফ্রি এআই পাইছি, এআইটা নিয়ে এখন পর্যন্ত ইউটিউবে কোনো ভিডিও আমি পাচ্ছি না, কিন্তু একটা ফ্রি এআই পেয়ে গেছি, এটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। কারণ আমি প্রতিনিয়তই খোঁজাখুঁজি করি যে নতুন কিছু আছে কিনা, যারা আমরা নতুন নতুনদের জন্য নতুন এআই অনেক আসবে, আরও আসবে, আরও ভালো পপুলারও আসবে, সেগুলোও আমরা ব্যবহার করব। কিন্তু প্রথম অবস্থায় সবাই ফ্রিতেই দেয়, এটাই স্বাভাবিক। তারপরে তারা মার্কেট পেয়ে গেলেই তাদের ডিমান্ড চলে আসে, তখন বলে টাকা দেও। কিন্তু যতক্ষণ পর্যন্ত ফ্রি দিচ্ছে আমরা এতক্ষণ পর্যন্ত ফ্রি ব্যবহার করব, যখন টাকা দিব সমর্থ হইলে নিব, না হলে নেওয়ার কোনো দরকার নাই, আমরা ফ্রি ব্যবহার করে দেব। আরও অনেক ফ্রি এআই আছে, তো সেটা আপনারা অবশ্যই অনলাইনে ঘাটাঘাটি করলে পাবেন। যেমন আমি এটা পাইলাম, তা আপনারাও যাচাই বাছাই করে নিবেন, নিয়ে এখান থেকে তৈরি করবেন। আমি একটু ওয়েট করি, ইনশাআল্লাহ আমাদের সেই ইমেজ তৈরি হয়ে গেছে। দেখেন একদমই ক্লিয়ার। এই ইমেজগুলা আপনি আপনার যে কোনো সাইটে দিলে 100% অ্যাপ্রুভ হবে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। আমি যতটুকু দেখলাম, তো এখান থেকে আমি এটা ডাউনলোড করে নিলাম। দেখেন 250 কেবি হয়েছে, ডান। তো এখান থেকে যদি আমরা ওপেন করি, <clears throat> দেখতেই পাচ্ছেন ইমেজটা কি কোনো জায়গায় কোনো খারাপ আছে? দেখেন তো একদমই এইচডি। হ্যাঁ, এটাকে যদি আপ স্কেল করা হয় তাহলে কি কোনো রকম খারাপ হবে? কোনো রকমই খারাপ হবে না। তো এখান থেকে আমরা, হ্যাঁ, এখান থেকে আমরা এই জিনিসটা চেঞ্জ করে দিতে পারি, এটাও দিতে পারি। এটা দিয়ে যদি আবারও ক্লিক করি, দেখেন আবারও জেনারেট হচ্ছে। তো আমরা এখান থেকে সবকটাই দেখব। তা আপনাদেরকে এই যে ভিডিওটা দিলাম, হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন ফেসবুকে বা আপনাদের যে সমস্ত গ্রুপ আছে সেখানে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা দেখে অনেকেরই উপকৃত হয়, সবাই কাজ করতে পারে। আমরা চাই যে সবাই যদি ভালো একটা ইনকাম করতে পারি অনলাইনে, তাহলে এটা কিন্তু একটা বিশাল সুযোগ। তো এই সুযোগটা কেউ মিস করবেন না, সবাইকে দিবেন। আপনার যদি উপকার হয় আর দশজনের উপকার হবে, সেই উপকারটা সবাই আমরা বুক করি, আমরা সেটাই চাই। তাই আজকের এই ভিডিওটা শুধু এই ফ্রি এআই নিয়ে। তো এই ফ্রি এআই ভিডিওটা আপনি অবশ্যই অবশ্যই আরও আমাদের অনেকগুলা ভিডিও আছে ইউটিউবে, সেইগুলা দেখে নেবেন। যেমন আমি আমার এই চ্যানেলে যাচ্ছি, এখানে দেখেন আমার এখানে যে ভিডিওগুলা আছে, সে যে কন্টেন্টে যাচ্ছি, এখান থেকে অনেকগুলা ভিডিও, যে not AI video দেখেন এখানে কতগুলা ভিডিও দিলাম। এই যে ভিডিওগুলা, প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমাদের কাজের ভিডিও। হ্যাঁ, এই ভিডিওগুলো আপনারা এখান থেকে একটা একটা করে দেখে নেবেন। তো এখান থেকে দেখার পরে অবশ্যই অনেক উপকার পাবেন। আমি আশা করি যে ভিডিওগুলা অনেকেই ভালো উপকার পাচ্ছে বা সাড়াও দিচ্ছে। এখানে দেখেন অনেকগুলা কমেন্টও আছে। হ্যাঁ, এরপরে এই যে দেখেন এই ভিডিওটা একটা লাইন আর্ট, এটা কিন্তু অলরেডি 1150 54 জন দেখা শেষ। তো আপনারা এগুলো দেখে এই ধরনের সিম্পল ডিজাইন করতে পারবেন। এই সিম্পল ডিজাইনগুলো বিভিন্ন সাইটে আপনি sell করতে পারেন। তো এই হলো আজকের ভিডিও। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটা শেয়ার করবেন, মতামত জানাবেন। দেখেন আমার ভিডিওটা কিন্তু, ইমেজটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি এটাকেও এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি।
ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন ফেসবুকে বা আপনাদের যে সমস্ত গ্রুপ আছে সেখানে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা দেখে অনেকেরই উপকৃত হয়, সবাই কাজ করতে পারে। আমরা চাই যে সবাই যদি ভালো একটা ইনকাম করতে পারি অনলাইনে, তাহলে এটা কিন্তু একটা বিশাল সুযোগ।